বলেছেন পবিত্র কোরআন শরীফের মাধ্যমে রাসূলের একটা রূপ আছে, নবীর একটা রূপ আছে, মানুষের একটা রূপ আছে, মাখলুকাতের একটা রূপ আছে, রহমতেরও একটা রূপ আছে। তো এখন আল্লাহ যে বলেছেন এই আয়াতের মাধ্যমে বলেছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আমরা আপনাকে রাসূলকে সমস্ত জগতের রহমতের স্বরূপ প্রেরণ করেছি। তো রহমত স্বরূপ, রহমতের স্বরূপ বলতে এখানে স্বরূপ শব্দটি আসছে। স্বরূপ শব্দটি কি বোঝাচ্ছে? যে রহমতের একটা রূপ আছে। আল্লাহ তো সবকিছুর মালিক, রহমতের মালিক, কিন্তু আল্লাহ বলতেছেন আমি না, আমি রহমতের স্বরূপ যারে প্রেরণ করেছেন করেছি তিনি হলেন রহমাতাল্লিল আলামিন, আমার বন্ধু মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা বন্ধুর মাধ্যমে কি পাই? আল্লাহকে পাবো খুঁজে। বন্ধুর মাধ্যমে কাকে পাবো? আল্লাহকে খুঁজে পাবো। কিন্তু বন্ধু ছাড়া তো আল্লাহর কাছে কখন আমরা যেতেও পারবো না, আল্লাহকে পাবো খুঁজে পাবো না। আমরা কিন্তু শিক্ষার জগতের মধ্যে এটাই আমরা ধরে নিয়েছি, আল্লাহ থাকে আসমানে, তিনি সৃষ্টির কুলে সৃষ্টিকুলের মালিক, সমস্ত সবকিছু তিনি তিনার ইচ্ছাতে সৃষ্টি হয়েছে। বিশেষ কথা তো সত্য, এটা কিন্তু এটা কিন্তু অবাস্তবতা কিছু না। কিন্তু আমাদের অবশ্যই বোঝার দরকার, আল্লাহ সাক্ষী দিতেছেন আমি ও আমার বন্ধু দুইয়ে মিলে এক জায়গায়। ঠিক তদ্রূপ আল্লাহর বান্দা ও আল্লাহর আল্লাহর বান্দার মধ্যে আল্লাহ বসিত রয়েছে। যে বান্দা রাসূলের রূপের সাথে রূপ মিশাইতে পারছে, সে বান্দার মধ্যে আল্লাহ জাগ্রত হয়ে গেছে। ওই বান্দাকে অনুসরণ করলে রাসূলকে অনুসরণ করা হবে, রাসূলকে অনুসরণ করতে পারলে নবীকে হবে, নবী পাইলে আল্লাহ পাবো। কিন্তু আমরা রাসূলকে পাওয়ার জন্যে রাসূলকে পাওয়ার জন্য আগে রাসূলকে চিনতে হবে। তো চিনার মধ্যে আমি আগে যে কথাটা বলছি কোরআনের আয়াত অনুযায়ী বলা হয়েছে সূরা আহজাবের ছয় নাম্বার ছয় নং আয়াতের মধ্যে যে কথাটা বলা হয়েছে, মমিন ও নবী এরা দুই একে অপরের মধ্যে মিশক হয়ে গেছে। এখানে আমি আরো একটা কথা বলে রাখি, আমার জ্ঞানের মধ্যে, বিবেকের মধ্যে, ইনসাফের মধ্যে, আলোচনা আমলের মধ্যে যেটা আসে আমি এটাই আপনাদের কাছে বলার চেষ্টা করি। তো আমি এখন যেটা আপনাদের কাছে বলতে চাইছি বা বোঝাবো বুঝাবো সেটা হচ্ছে, দেখেন গুরু পীরের কাছে যখন মুরিদেরা যায় একে অপরের সাথে মিশে যায়। তো আমি এই জায়গাতে বসে আছি, মনে করেন এই জায়গার মধ্যে পীর বসে আছে আর আপনি আপনার জায়গাতে বসে আছেন, আপনার সাথে আমার সাথে কি গেছে একটা আলিঙ্গের প্রেম আছে। আলিঙ্গের প্রেম মানে এই প্রেমটা হলো অন্তরে অন্তরে, মনে মনের সাথে মন মিশিয়ে। তো মনের সাথে মন মিশিয়ে আপনি তো সারাক্ষণ আর আমার কাছে বসে থাকবেন না, অবশ্যই কোনো এক জায়গায় কর্মস্থলে যাবেন। তো সেই জায়গাতে যখন যাবেন আপনার চিন্তার মধ্যে, আপনার খেয়ালের মনের মধ্যে আপনার গুরু যখন থাকবে সেখানে আল্লাহও থাকবেন। এখানে বোঝানো হচ্ছে সেইখানে যদি আল্লাহ থাকে তাহলে ওই জায়গাটার মধ্যে যদি কোনো মুশকিলে আপনি পড়েন, আসান কে করবে? আল্লাহ করবে। তা আল্লাহ যে করবে, আল্লাহ বলতেছেন আমার হাবিব, আমার বন্ধু, আমার মোহাম্মদ রূপের মাধ্যম দিয়ে আমি বাহ্যিক অর্থাৎ তোমার দৃষ্টান্তরের মাধ্যমে সহায়তা করব এবং কুদরতির মাধ্যমে যেটা করার দরকার সেটা আমি করব। তোমার বৃষ্টির প্রয়োজন, আমি আকাশ থেকে বৃষ্টি দান করে দিচ্ছি, তোমার চাহিদা পূরণ করতেছি। যার চাহিদা, অর্থাৎ যার মিনতি আল্লাহর দরবারে কবুল হয় তার তার চাহিদা আল্লাহ পূরণ সেইভাবে করে, তবে সীমানার মধ্যে থাকতে হবে। এখন আমাদের যে বুঝার অংশটা, আমরা আল্লাহকে কিভাবে পাবো? সব কিছুর মালিক তো হলেন আল্লাহ, হাকিকতের মালিকও হলো আল্লাহ। এখানে বলা হচ্ছে, আমি বলছি আপনি শুনছেন, এটা কিন্তু ধর্মীয় স্তরের মধ্যে তিন নম্বর স্তরে পড়ে। স্তর স্তর এক জিনিস, স্তম্ভ হলো আরেক জিনিস। স্তর হলো যদি একটা মানুষ পূর্ণ জ্ঞান অর্জন করতে হয় তাহলে তাকে চারটে স্তরের জ্ঞান অর্জন করতে হবে। একটা হলো শরীয়ত, তরিকত, হাকিকত, মারফত। আমি যে কথাটা বলছি, আমি বলছি আপনি শুনছেন, এটা হলো হাকিকত। আর হাকিকতের মাধ্যম হলো রাসূলের পরিচয়। আর রাসূলের পরিচয় এইভাবে আপনি অনেক দূরের মধ্যে একটা মহাবিপদে পড়েছেন, তার অর্থাৎ আপনার অনুসরণ, যাকে আপনি অনুসরণ করতেছেন রাসূল রূপে, সেই রূপান্তরিত মুর্শিদকে আপনি অনুসরণ করলেন, সে অনুসরণতার মাধ্যম দিয়ে আপনার আপনার কাছে যে কোনোভাবে যে কোনো একটা রূপের মাধ্যম দিয়ে আপনার বাহ্যিক জগতে সহায়তা হলো। আর স্বপ্নের যুগের মধ্যে আপনি আপনার বন্ধু অর্থাৎ আপনার মুর্শিদকে আপনি লাভ করতে পারলেন। আপনার বন্ধু আপনার মুর্শিদকে যেখানে লাভ করা হয়েছে, আপনাকে সান্ত্বনা দেওয়া হয়েছে, বা কোনো একজন মানুষ আছে বিমারে অসহায়ভাবে পড়ে রয়েছে, ওষুধের অভাব, পয়সার অভাবে ওষুধ কিনতে পারতেছে না বা যাইতে পারতেছে না, আল্লাহর কাছে সাহায্য কামনা করতেছে, আর তার মুর্শিদ রূপে আইসা তার একটা ট্যাবলেট বা একটা ওষুধ, এক গ্লাস পানি পান করাইছে, এটা স্বপ্নে, তারপরের দিন সে সুস্থ। তার অর্থ হলো আল্লাহর রহমত এখানে বসিত হয়েছে, আল্লাহর নিজস্ব রূপের মাধ্যম দিয়ে তার সাথে দেখা দর্শন দান করেছেন। এটা হলো রাসূলের রূপ। অতএব আপনি লন্ডনে যান, বাংলাদেশের থেকে আমেরিকা যান, যেইখানে যান, যদি আপনার মুর্শিদের সাথে আপনার বিনা তারের কানেকশন থাকে, আলিঙ্গের প্রেম থাকে, তাহলে সেই জায়গাটার মধ্যে আপনার মুর্শিদ রূপে যিনি আপনার সামনে হাজির হবে তিনি হলেন রাসূলের রূপে রূপান্তরিত। এই জন্য বলা হয়েছে ও মা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, আমি আপনাকে অর্থাৎ আমরা আমরা আপনাকে রহমতের স্বরূপ রহমতের স্বরূপ প্রেরণ করি, স্বরূপ স্বরূপ রহমতের স্বরূপ প্রেরণ করেছি। অর্থাৎ সমস্ত জগতের রহমতের স্বরূপ প্রেরণ করা মান প্রেরণ করা মানেটা হচ্ছে গাছপালা, তরুলতা, প্রাণী জগৎ, জীব জগৎ যাই আছে সবকিছুর একটা রহমতের স্বরূপ। তো রহমতের স্বরূপ বুঝে যে রহমতের একটা রূপ আছে, সেই রূপটি হলো ওই যে কুদরতে হাকিকতের যে একটা হাকিকতের রূপ, রাসূলের রূপ। এখানে বলা হয়েছে রাসূল রূপে আপনাকে প্রেরণ করেছি। তাহলে আমরা এখানে বুঝতে আমাদের কোনো সমস্যা নাই, আমরা এখানে বুঝতে পারলাম ইনশাল্লাহ যে রাসূল রূপটা হলো হাকিকতে যে যারা রাজি করতে পারে আল্লাহ যার মধ্যে দেখা দর্শন দান করে। তবে অবশ্যই সঠিক একজন পীর থাকতে হবে, পীরের মাধ্যম দিয়ে তার মধ্যে সাক্ষাৎ হবে। এখন আপনি একজনকে ভালোবাসলেন, আপনার একজন মুর্শিদকে ভালোবাসলেন, ভালোবাসা দিয়ে যাইয়া খাজা বাবা খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি আপনার সামনে আইসা বলছে আমি খাজা মাইনুদ্দিন আমি খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, তা আপনি কি করলেন? ওনাকে চরণ সেবা করলেন, তো চরণ সেবা করতে যাই আপনি মনে মনে চিন্তা করলেন যে আমার মুর্শিদের চেয়ে মনে হয় উনি বেশি দামি, বেশি দামি, আল্লাহর কাছে বেশি দামি, তা আমি ওনাকে ধরলে লাভ হবে, তাতে আপনার হবে না, কোনো লাভ হবে না। অতএব আপনার মুর্শিদ যেমনই হোক না কেন, আপনার মুর্শিদকে আপনি পূর্ণ মন দিয়ে, পূর্ণ বিশ্বাস দিয়ে আপনাকে ভালোবাসতে হবে, অন্তরে জায়গা দিয়ে রাখতে হবে। সবসময় আপনি আপনার মুর্শিদের অন্তরে রাখবেন, এখানে নিশ্চয়ই আল্লাহর জায়গা হয়ে যাবে। আর ওই অন্তরের ভিতরে একমাত্র মুর্শিদের সুরাত ছাড়া আর কোনো সুরত রাখা যাবে না। যদি অন্য কোনো সুরাত রাখেন তাহলে আপনার হবে লোসকান। অতএব আপনি আল্লাহ, রাসূল, মুর্শিদের সাথে মিশতে আপনার সময় লাগবে। আর যদি আপনার সব কিছুকে আল্লাহ, রাসূল ও মুর্শিদকে এক জায়গায় করতে পারেন, আপনি অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই আল্লাহকে লাভ করতে পারবেন, আল্লাহকে হাসিল করতে পারবেন। এখানে কথা হলো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।